আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের সমাধান নিয়ে চলে আসলাম। আমরা তোমাদের দেখো তোমাদের অনুশীলনীর এক দশমিক দুইয়ের প্রথমে বহু নির্বাচনী আছে এক থেকে নয় পর্যন্ত। এখানে আমরা এক থেকে নয় পর্যন্ত আগে বহু নির্বাচনী সমাধান করব, তারপরে আমরা প্রশ্নগুলো সমাধান করব। দশ থেকে প্রশ্ন আছে, এটা সমাধান করব। একে একে সবগুলো পর্ব ইনশাল্লাহ তোমরা পাবা। আর যদি তোমরা এক দশমিক এক বা আমার প্রথম পর্ব যদি তোমরা না করে থাকো তাহলে ওটা অবশ্যই করে আসতে হবে। ওইখানে আমি তোমাদের বেসিক পর্বগুলো শিখিয়েছি কিভাবে বর্গমূল করতে হয়, কোনগুলো বর্গ সংখ্যা, অবশ্যই ওটা করে আসতে হবে। তাহলে চলো আমরা এটা শুরু করি। আমাদের এক নম্বরে কি বলতেছে যে দুইশো উননব্বই এবং তিনশো একষট্টির বর্গমূল কত। নিচে কিন্তু তোমাদের বইয়ে চারটা অপশন আছে, আমরা অপশনটা উঠিয়ে নেই নেই কারণ এখান থেকে আমরা উত্তরটা বের করব, তাহলে তো অপশনটা অবশ্যই একটা মিলে যাবে, সেটা তোমরা ওইখানে সিগনেচার বা ড্যাশ পূরণ করতে পারবা, ওইটা তোমরা বুঝতে পারবে যে এটা সঠিক। তাহলে আমরা এইটা কিভাবে নির্ণয় করব এটা দেখি। দেখো দুইশো উননব্বই এবং তিনশো একষট্টি এর বর্গমূল কত। আচ্ছা বর্গমূল মানে কি? বর্গমূল মানে রুট ওভার, যেটার বর্গমূল নির্ণয় করতে বলবে সেটাকে কি করবো আমরা এভাবে রুট ওভার দিয়ে দিব, ঠিক আছে। তার মানে কি দুইশো উননব্বই এটার উপর যদি রুট ওভার দিয়ে দিলাম, এখানে কি করলাম তিনশো একষট্টি, তাহলে এটার বর্গমূলটা নির্ণয় হয়ে যাবে। বুঝতে পারছো? আচ্ছা রুট ওভার যখন দিব, রুট ওভার বাইরে কিভাবে চলে আসে? রুট ওভারের মান কত? Power half. রুট ওভারের মানটা কত? Power half. এই জন্য যদি এখানে স্কোয়ার নিয়ে আসতে পারি, ঠিক আছে, স্কোয়ার মানে কি শুধু বর্গ নিয়ে আসতে পারি, যেমন পাওয়ারটা নিয়ে আসতে পারি, তাহলে তখন আমরা কি করতে পারবো, এই স্কোয়ার আর রুটে কেটে যাবে, তখন আমরা এটার বর্গমূলটা নির্ণয় করতে পারবো। এইভাবেও করতে পারি। দেখো খেয়াল করো, এই যে বর্গমূল চিহ্নটা দিয়ে দিবে এইভাবে, দিয়ে দেখো দুইশো উননব্বই, যদি তোমরা এখানে সতেরো গুণ সতেরো করো তাহলে দেখবা যে দুইশো উননব্বই হচ্ছে। কিভাবে বুঝলাম আমি? এইটা আমাদের মাথায় রাখতে হবে বর্গমূল সংখ্যা, ঠিক আছে। যেমন বর্গমূল সংখ্যা কোনগুলো যদি তোমরা একটু খেয়াল করো, আমি তোমাদেরকে প্রথম পর্বটা শিখিয়েছি। দেখো মানে পাঁচ আর পাঁচে গুণ করলে কত হবে পঁচিশ, ছয় আর ছয় গুণ করলে কত হবে ছত্রিশ, সাত আর সাত গুণ করলে কত হবে উনপঞ্চাশ, আট আর আটে চৌষট্টি, মানে কি আটের উপর স্কোয়ার মানে আটের বর্গ চৌষট্টি, নয় আর নয় কি নয় আর নয় যদি আমরা গুণ করি তাহলে একাশি, এরকমভাবে দশ আর দশ একশো, একশো হবে, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ, সতেরো সতেরো গুণ করলে কত হবে দুইশো উননব্বই। তোমরা এইভাবে বিশ পর্যন্ত মুখস্থ রাখবা, ঠিক আছে। দেখো সতেরো গুণ সতেরো করো তাহলে কত হবে দেখো দুইশো উননব্বই, এইভাবে আমরা লিখতে পারি। অথবা তুমি সতেরোর উপরে কি করো, এই যে স্কোয়ার করে দাও, দেখো স্কোয়ার করে দাও, তারপরে কত আসবে দুইশো উননব্বই। তাহলে এইখান থেকে আমরা এটা জানি, এইটা হচ্ছে সতেরো সতেরো গুণ করলে কত হবে দুইশো উননব্বই। এরপরে তিনশো একষট্টি যদি খেয়াল করো, উনিশ আর উনিশ গুণ করবা তিনশো একষট্টি হবে, তোমরা এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে এইবারে খেয়াল করো তোমরা কি করতে পারবে, এখানে সতেরো দুইটা আছে, তাহলে সতেরোর উপরে কি করতে পারবা, স্কোয়ার করতে পারবা, দুইটা সতেরো গুণ আছে, এবং উনিশের উপরে কি করতে পারবা, স্কোয়ার করতে পারবা। তাহলে এই যে স্কোয়ার আর রুটে কি হবে, কেটে যাবে, আলাদা আলাদা হবে, বুঝতে পারছো? মনে করো এরকমটা হবে, এই যে সতেরো তারপরে স্কোয়ার, আলাদা করে দিলে কি উনিশ, তার উপরে কি হবে স্কোয়ার, এই স্কোয়ার আর রুটে এই স্কোয়ার আর রুটে কেটে যাবে, তাহলে কত থাকবে সতেরো বাই উনিশ। তাহলে দেখো তোমাদের এটা খ নম্বরে লেখা আছে সতেরো বাই উনিশ, তাহলে খ নম্বরটা তোমরা অ্যান্সার লিখে ফেলবা, বুঝতে পারছো? তাহলে বর্গমূল আমরা এইভাবে বের করি। বর্গমূল বের করার আর একটা প্রসেস আছে, সেটা কি, সেটা তো আমরা দেখেছি, ওইটাও আমরা অ্যাপ্লাই করতে পারি। সেটা কি দুইশো উননব্বই, এইটাকে আমরা এইভাবে বর্গমূলটা নির্ণয় করতে পারি, এটা আমরা গত পর্বে শিখে এসেছি। এটা ডান পাশ থেকে আমরা জোড়া করব, কি করব, এই যে একটা জোড়া হয়েছে, এখানে জোড়া হয় নাই, এখানে শূন্য দিয়ে জোড়া করতে পারি বা দুই রেখে দিতে পারি। এই দুইয়ের ভেতরে কয়বার যাবে, তাহলে অবশ্যই একবার যাবে, তাহলে এখানে এক লিখবা, এরপরে বিয়োগ করবা, তাহলে কত আসবে, এক আসবে। এবং এইখানে আবার টান দিয়ে এটা দ্বিগুণ এখানে লিখতে হয়, এক থাকলে একে দুই, দুই থাকলে চার, চার থাকলে আট, এরকমভাবে এখানে যেটা থাকবে তার দ্বিগুণ এখানে লিখতে হবে। এবং এইখানে যেটা থাকবে জোড়া আকারে নেমে আসবে, একটা কিন্তু নামবে না, একশো উননব্বই হবে, বুঝতে পারছো? এখন এইখানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা এখানেও লিখতে হবে এবং ওটাকে গুণ করতে হবে। যদি সাত লিখো দেখবা যে সাত সাতটা মিলে যাচ্ছে, সাত সাতটা উনপঞ্চাশ, দেখো এখানে সাত দিচ্ছি, এখানেও সাত দিয়েছি। এখন এই সাত দ্বারা এটাকে গুণ করবো, গুণ করে এটা সমান বা এটার চেয়ে কম হতে হবে। সাত আর সাত গুণ করলে সাত সাত উনপঞ্চাশের নয় হাত থাকে চার, সাত দুগুণ চোদ্দো আর চারে কত হচ্ছে আঠারো, দেখছো আমাদের এই দেখো সতেরো চলে আসছে। এইভাবে যদি তুমি একষট্টি তিনশো একষট্টিকে করো তাও উনিশ চলে আসবে। তাহলে তোমার যেভাবে ইচ্ছা সেইভাবে তুমি বর্গমূলটা করতে পারো। এরপরে দুই নম্বরটা দেখো যে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত, তাহলে এইটার বর্গমূলটা আমাকে বের করতে বলছে। এখানেও তিনটা অপশন আছে, জাস্ট এখান থেকে উত্তরটা বের করতে পারলে আমরা এটার কি করতে পারবো, বর্গমূল নির্ণয় করতে পারবো। দেখো আমরা এটাও দুইটা পদ্ধতিতে করতে পারি, ঠিক আছে? দেখো একটা পদ্ধতি হচ্ছে আমাদের এই পদ্ধতিটা, আর একটা কি পদ্ধতি, দেখো আমি দুইটাই দেখি তোমাদের দেখাই আমি। তাহলে এইখানে যদি আমি লিখি যে এক দশমিক এক শূন্য দুই পাঁচ, তাহলে আমরা এখানে একটা টান দিলাম, এখানে একটা টান, বাম দিক থেকে জোড়া করব, জোড়া করব, এখানে একটা থাকলো সিঙ্গেল, এটা একটা শূন্য দিয়ে জোড়া করতে পারো, না করলেও হবে। তাহলে এককে এক দ্বারা যাচ্ছে, ঠিক আছে? এরপরে কি নামবে দেখো দশ নামে যাবে এখানে। তুমি এখানে কি করবা, একের দ্বিগুণ করতে হবে, দুই হবে। এখন খেয়াল করো যদি তুমি এখানে সর্বনিম্ন একও দাও তাহলেও কিন্তু এটা বিশ হচ্ছে, তাহলে বিশ দ্বারা তো একশো দশকে যাবে না, তখন এই জোড়াটাও নামাইতে হবে, পঁচিশও নামাইতে হবে, মানে দুইটা জোড়া একসাথে নামছে। এই জন্য এই জন্য দেখো পয়েন্ট আছে, পয়েন্টটা দাও, আর এই জন্য এখানে একটা কি করতে হবে, শূন্য দিতে হবে। ভালো করে বোঝো, একটা জোড়া নামানো আমার রুলস বা নিয়ম, কিন্তু আমার প্রয়োজনের তাগিদে আর একটা জোড়া নামাইতে হচ্ছে, তখন কি করবো, একটা শূন্য দিতে হবে আমাকে, ঠিক আছে? যখন শূন্য দিয়ে দিব তখন এইখানে কত হয়ে যাবে, এইখানে তখন কিন্তু দশের দ্বিগুণ কত হয়ে যায়, বিশ হয়ে যাবে, বুঝতে পারছো? আশা করি বুঝছো। এরপরে দেখো এখানে পাঁচ দিবা, এখানে পাঁচ দিবা, পাঁচ দিয়ে পাঁচকে গুণ করো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থেকে দুই, শূন্য সাথে গুণ করলে শূন্য, আর দুই যোগ করলে দুই, পাঁচ দুগুণ দশ, দেখো মিলে গেছে। তাহলে আমার উত্তর কত আসছে, এটার উত্তর আসছে আমাদের এক দশমিক শূন্য পাঁচ। এটা খেয়াল করো তোমাদের গ নম্বর এটা দেওয়া আছে, গ নম্বর যেটা এক দশমিক শূন্য পাঁচ, তাহলে এটার বর্গমূল কত? এক দশমিক শূন্য পাঁচ। অথবা তুমি এইভাবেও করতে পারো। দেখো তোমাদের আরেকটা নিয়ম আমি দেখাই, সেটা কি বর্গমূল বলছে না, এটা করো যে এক দশমিক শূন্য দুই পাঁচ, এক দশমিক এক শূন্য দুই পাঁচ, ঠিক আছে, এটা করতে পারো। আচ্ছা এখানে তো আমাদের জায়গার সংকলন হচ্ছে, এখানে করি দেখো, এই এই দেখো এক এক শূন্য দুই পাঁচ, এবং এখানে খেয়াল করো এই দশমিক এখানে ছিল না, দশমিকের জন্য এক লিখো আর চারটা সংখ্যার জন্য চারটা শূন্য দিয়ে দাও, বুঝতে পারছো? দেখো এইটা কিন্তু করা যায়, ঠিক আছে। এখন যদি এইটাকে বর্গমূল করতে পারো, দেখবা এটাকে বর্গমূল করলে আসতেছে হচ্ছে আমাদের একশো পাঁচ, আর এটাকে বর্গমূল করলে আসতেছে আমাদের একশো, বুঝতে পারছো? করে দেখতে পারো তুমি, এটাকে বর্গমূল করবা দেখবে একশো পাঁচ আসতেছে, আর দশ হাজারকে করলে তো একশো আসবে, এটা দ্বারা ভাগ করলে কত আসবে? এক দশমিক শূন্য পাঁচ। এইভাবেও এটা করতে পারো, দেখো একই অ্যান্সার আসছে আমাদের। তাহলে এটার দুইয়ের গ হবে অ্যান্সার, এবং ওখানে লেখা আছে কি এক দশমিক শূন্য পাঁচ। এইভাবে আমরা এটার বর্গমূল নির্ণয় করতে পারবো। তিন নম্বরটা একটু খেয়াল করো, একটি মূলদ সংখ্যা হলো, নিচের কোনটি মূলদ সংখ্যা এটা বলছে। দেখো মূলদ সংখ্যা কি? শূন্য কি মূলদ সংখ্যা? হ্যাঁ, শূন্য কিন্তু একটা মূলদ সংখ্যা। এবং পাঁচ কি মূলদ সংখ্যা? হ্যাঁ, পাঁচ তো অবশ্যই মূলদ সংখ্যা। এবং পাঁচ বাই দুই কি মূলদ সংখ্যা? হ্যাঁ, অবশ্যই পাঁচ বাই দুই মূলদ সংখ্যা। যারা এটা বুঝতে পারতেছো না তারা আমার প্রথম পর্বের ক্লাসটা দেখে আসতে হবে তোমাদেরকে। তোমাদের সপ্তম শ্রেণীর এই প্লেলিস্টেরই উপরে আছে ক্লাসটা, ঠিক আছে? এটা আমি প্রথম অনুশীলনী এক দশমিক একের জন্য এই ক্লাসটা দিয়েছিলাম, বা প্রথম ক্লাস, যেটা তোমরা বলতে পারো মূলদ এবং অমূলদের সংখ্যার বেসিক ক্লাসটা। এটা দেখে আসলে বুঝতে পারবা যে কেন এটা মূলদ হচ্ছে, কেন এটা অমূলদ হচ্ছে, ঠিক আছে? অমূলদ নয়, এগুলো সবগুলো কি মূলদ সংখ্যা, যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো কি মূলদ সংখ্যা, ঠিক আছে? অমূলদ সংখ্যা যেটা দশমিক আকারে অনেক এলোমেলোভাবে চলতে থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এখানে এক দুই তিন, এই তিনটাই অ্যান্সার হবে। হ্যাঁ, এখানকার অ্যান্সারটা হবে আমাদের ঘ নম্বর, তোমাদের অ্যান্সার হবে ঘ নম্বরে কি লেখা আছে? এটা বহু বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, যেখানে অনেকগুলো উত্তর থাকে, এটা এক দুই তিন ঘ নম্বরটা অ্যান্সার হবে, বুঝতে পারছো? মানে তিনটাই সঠিক এরকম। এরপরে ভালো করে খেয়াল করো তোমরা একটু, দেখো এখানে বলছে কি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এটা একটা উদ্দীপকের মতো করে দিয়ে রাখছে তোমাদের বইয়ে। হ্যাঁ, তারপরে বলছে কি এই চার এবং পাঁচ এই দুটার অ্যান্সারটা এখান থেকে করতে হবে, বুঝতে পারছো? এই দুটার অ্যান্সার এখান থেকে করতে হবে। তাহলে করি আমরা, চলো কি বলছে আমাকে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। তাহলে এখন বুঝি দুটি মানে দুই, ক্রমিক কি? ক্রমিক কি? ক্রমিক জিনিসটা হচ্ছে, ভালো করে বুঝো, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এইটাই হচ্ছে ক্রমিক। যখন সিকোয়েন্স মেনে চলে সেটাকে বলা হয় ক্রমিক। তুমি যদি মনে করো চারের পরে লিখছো ছয়, তাহলে এটা ক্রমিক নয়, কারণ চারের পরে পাঁচ হবে, এটাকে বলা হয় ক্রমিক। মানে দুটি ক্রমিক সংখ্যা মানে কি চার পাঁচ হতে পারে, সাত আট হতে পারে, দশ এগারো, বারো তেরো, মানে পাশাপাশি দুটো সংখ্যা। ক্রমিক মানে কি পাশাপাশি দুটি সংখ্যা, বুঝতে পারছো?
এখানে কখনো চার আর ছয় হবে না, হলে চার বা পাঁচ হতে পারে, অথবা সাত, আট এবং নয় হতে পারে, নয় অথবা দশ হতে পারে, মানে পাশাপাশি দুটি সংখ্যা, একটার পরেই আর একটা সংখ্যা বা একটার আগের সংখ্যাটা এরকম। তাহলে ক্রমিক মানে পাশাপাশি সংখ্যা, দুটি ক্রমিক বলছে মানে যে কোনো দুটা ক্রমিক সংখ্যার বর্গের, বর্গ মানে কি স্কোয়ার, বর্গ মানে কি ক, তারপরে স্কোয়ার করলাম, এটাই হলো বর্গ। অন্তর মানে বিয়োগ উনিশ, দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর কি উনিশ, এখানে একটা উদ্দীপকের মতো দিয়ে রাখছে। এবার চার নম্বরে কি প্রশ্ন করছে দেখো, একটি সংখ্যা দশ, এই যে দেখো একটা সংখ্যা দশ হলে অপরটি কত, ভালো করে খেয়াল করো, একটি সংখ্যা দশ, তাহলে আরেকটি সংখ্যা কি হতে পারে, হয় এগারো হবে না হয় নয় হবে, আগেরটা বা পরেরটা, কারণ ক্রমিক সংখ্যা বলছে অন্য কোনো সংখ্যা হবে না, মাথায় নিয়ে নাও, মাথায় ঢুকাই ফেলো এটা। ক্রমিক সংখ্যা মানে পাশাপাশি সংখ্যা, তাহলে একটা সংখ্যা বলেই দিছে দশ, তাহলে দুটা সংখ্যার মধ্যে একটা যদি দশ হয় তাহলে আরেকটা কি হবে, হয় আগেরটা নয় হবে অথবা পরেরটা এগারো হবে। তার মানে কি অ্যান্সার হবে ন, যেহেতু দশ একটা সংখ্যা আছে তাহলে কি হয়তো নয় হবে অথবা এগারো হবে, এই দুটো হবে অথবা এই দুটো হবে, বুঝতে পারছো? তাহলে চলো আমরা এটা দেখি কিভাবে লিখবো। একটি সংখ্যা দশ হলে অপরটি কত, কি বলছে দুটি ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে যেহেতু এটা একটা সংখ্যা দশ, তাহলে আমি যদি ধরি মনে করলাম যে এটা আগের সংখ্যা, তোমার যেটা ইচ্ছে সেটা ধরতে পারো, হ্যাঁ। তাহলে অপর সংখ্যাটি কত, তাহলে আমরা লিখতে পারি যে অতএব মনে করো এটা একটা সংখ্যা দশ, তার উপরে স্কোয়ার করলাম, কি করলাম স্কোয়ার করলাম, এখান থেকে বিয়োগ করলাম, ধরলাম এটা হচ্ছে বড় সংখ্যা, তার থেকে ক থেকে কি করলাম স্কোয়ার করলাম, মানে দুইটি সংখ্যা, একটা সংখ্যা দশ, তাহলে আর একটা সংখ্যা কি ধরবো ক ধরে নিব, অপর সংখ্যাটি কত ক। এই দুইটা সংখ্যা বর্গ করছি এবং মাইনাস দিচ্ছি অন্তর, এবং এই দুইটা বর্গের অন্তর হচ্ছে কত উনিশ। এটা ভালো করে বুঝতে হবে তোমাদেরকে, ভালো করে বুঝো যে দুইটি সংখ্যার বর্গের অন্তর যে কোনো দুইটা সংখ্যা হতে পারে, দেখা যাচ্ছে যে তোমার দশ আর মনে করো এগারো, তাহলে এই যে দুটা যদি এগারো যদি হয় তাহলে তো আমি আগে লিখতাম যে কোনো, আচ্ছা পরে আগে কোনো ব্যাপার না, এটা দুইটা সংখ্যা এবং দুইটা সংখ্যার বর্গ বলছে, দেখো দুটি সংখ্যা লিখছি, এটা আর এটা একটা দুটো সংখ্যা, বর্গ বলছে যেন বর্গ করছি, অন্তর বলছে বিয়োগ করছি, এবং এটার হলো বিয়োগ করলে কত হবে উনত্রিশ, এই জন্য উনিশ লিখছি উনিশ। তাহলে এখন দেখো এটার উপরে যদি বর্গ করা হয় তাহলে কত হয়ে যাবে, এটা একশো হয়ে যাবে, দশের উপর স্কোয়ার করলে কত হবে একশো, এবং কয়ের উপর স্কোয়ার করলে ক স্কোয়ার, এখানে কত হচ্ছে উনিশ। এখন খেয়াল করো এটা যদি এ পাশে নিয়ে চলে আসি তাহলে কত হবে একশো বিয়োগ কত হচ্ছে এটা উনিশ, ইকুয়াল টু এটা ওপারে গেলে কি হবে ক স্কোয়ার। দেখো এটা মাইনাস ছিল, এ পাশে আসলে কি হবে প্লাস হবে, আর প্লাসটা এ পাশে আসলে কি হবে দেখো মাইনাস হচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে দেখো তো একাশি, এখানে কি ক স্কোয়ার। এই স্কোয়ারটা যদি তুমি এ পাশে নিয়ে এসে কি করে দাও বর্গমূল করে দাও, তাহলে একাশির উপর বর্গমূল ইকুয়াল টু কি ক, আর এটা বর্গমূল করলে কত হবে নয় হবে, তাহলে কয়ের মান কত পাইলাম নয়, বুঝতে পারছো? তাহলে একটি একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত, অপর সংখ্যাটি নয়, তাহলে উত্তর হচ্ছে কত এটা নয় হবে, এটার উত্তর কত হবে নয়, এবং এর নয়টা দেওয়া আছে গ নম্বরে।
গ নম্বরে নয় দেওয়া আছে, উত্তর হবে নয়। বুঝতে পারছো? এখন দেখো দুটি সংখ্যা, তাহলে একটা সংখ্যা নয় আর একটা সংখ্যা দশ, বুঝতে পারছো? দেখো নয়ের উপর বর্গ করলে একাশি হচ্ছে আর দশের উপর বর্গ করলে একশো হচ্ছে। এখন এই দুটো থেকে বিয়োগ করলে দেখো উনিশই হচ্ছে, একাশি, একশো থেকে একাশি বিয়োগ করো উনিশই হবে। দেখো এক একশো বিয়োগ একাশি কত হয়? অবশ্যই উনিশ হয়। এই যে এই কথাটা এখানে বলছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এইভাবে ধরে নিয়ে আমরা করতে পারবো। মানে ধরে নিলাম অপর একটি সংখ্যা ক, তাহলে কি একশো বিয়োগ ক স্কোয়ার, ঠিক আছে? এখানে কেন বিয়োগ দিছি বুঝতে পারছো কেন? কারণ এখানে অন্তর বলছে, সমষ্টি বললে যোগ দিতাম। এরপর পাঁচ নম্বর কি বলছে? সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তাহলে সংখ্যা দুটি পেয়েছি না, একটা দশ পেয়েছি আর একটা কি পেয়েছি, নয় পেয়েছি। তাহলে দেখো সংখ্যা দুটির বর্গের যোগফল তাহলে কত আসে দেখো। আচ্ছা তাহলে একটা পাইছে কি সংখ্যা দুটি, তাহলে সংখ্যা কত? একটা দশ আর একটা কি নয়। পড়বো আর লিখবো সংখ্যা দুটি বর্গ, তাহলে এর উপরে স্কোয়ার দিব, এর উপরে কি দিব? স্কোয়ার দিব, যোগফল তাহলে যোগ করে দিব। এই তো এটা সমান সমান কত আসবে? দশের উপর স্কোয়ার করলে কত হবে? একশো হবে, আর নয়ের উপর স্কোয়ার করলে কত হবে? একাশি হবে। দেখো সংখ্যা দুটি, এই যে সংখ্যা দুটি বর্গ স্কোয়ার যোগফল মানে যোগ, এরপরে কত হচ্ছে? একশো একাশি। দেখো এটার উত্তর কত আসছে? একশো একাশি। আশা করি তোমরা বিষয়টা বুঝছো, এবং এটাও আমাদের অপশনে তোমাদের বইয়ে গ নম্বরে দেওয়া আছে। তাহলে এইভাবে তুমি এইগুলো সবগুলো তোমরা নির্ণয় করতে পারবা। এরকম যদি মজার মজার ক্লাস পেতে চাও এবং ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা কমেন্টে জানাও ক্লাসগুলো কেমন লাগতেছে। এরপরে দেখো শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি? তাহলে এটা যদি বর্গমূল করতে চাই আমরা কীভাবে বর্গমূল করতে পারি? আমরা তো বর্গমূল করা শিখেছি, কীভাবে বর্গমূল করব দেখো যে শূন্য দশমিক শূন্য এক এটা করে ফেলো, এই যে দেখো জোড়া করো, তাহলে এখানে দেখো তো কি আছে, একই তো আছে, তাহলে একবার যাবে এক এক কে এক, তাহলে দেখো শূন্য দশমিক আছে না, তাহলে দশমিক শূন্য দশমিক দাও, দিয়ে এক এক কে এক, তাহলে এক যাবে। তাহলে এটার উত্তর কি হচ্ছে? এটার উত্তর আসছে শূন্য দশমিক এক। এটা আছে খ নম্বরে, তোমাদের বইয়ের কোথায় আছে এটা দেখবো, অপশনে ক্ষয় আছে। তাহলে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক কত? এক। বুঝতে পারছো? মানে বর্গমূল মানে কি এইটা শূন্য দশমিক শূন্য এক, এটা যদি বর্গমূল করো তাহলে এটার উত্তর আসবে শূন্য দশমিক এক, এটাই আসবে। বুঝতে পারছো এটা কিভাবে পাইলাম আমরা? যে ক্যালকুলেশন করে পাইলাম, ক্যালকুলেটর যদি তুমি ব্যবহার করো সেখানেও এটাই আসবে, কিন্তু এইভাবে আমাদেরকে করে দেখাইতে হবে, ঠিক আছে? দেখাইতে হবে না কিন্তু পারতে হবে। দেখো সাত নম্বরটা কি বলতেছে, খুবই সহজ। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে, তাহলে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? আচ্ছা তার বর্গ সংখ্যা মানে দুই বা আটের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? দেখো খুবই সহজ, দুইয়ের উপরে বর্গ করো কত হবে দেখো তো, দুই দুগুণ চার হবে। আটের উপরে বর্গ করো কত হবে দেখো তো, আট আটা চৌষট্টি। দেখো একক স্থানে কি পাইছি আমরা? চার পাইছি। আট একক স্থানে কি পেয়েছি আমরা? তাহলে একক স্থানীয় অঙ্কটি হবে কত? চার। এটা দেখো আমাদের খ নম্বরে উত্তরটা দেওয়া আছে, খ নম্বরে উত্তর দেওয়া আছে কি? এটা হলো চার। খ নম্বর উত্তর কি দেওয়া আছে? চার। তাহলে সাতের উত্তর হবে চার। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তাহলে দুইয়ের বর্গ করছি চার, আটের বর্গ করছি চার, আট আটা চৌষট্টি। এটারও একক স্থানীয় অঙ্ক কি আছে? দেখো কি চাইছে এখানে, একক স্থানীয় অঙ্কটি কি হবে? একক স্থানীয় অঙ্কটি হবে চার। এই যে চার, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে আট নম্বরটা খেয়াল করো, তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এইটা যদি তোমরা প্রথম পর্ব দেখে আসো, দেখে থাকো, তাহলে এটা তোমাদের কাছে একবার পানির মতো সোজা। আমরা জানি যখন জোড়াগুলো মিলে যায় তখন এটা কি হয়? পূর্ণবর্গ সংখ্যা হয়। দেখো এখানে যদি এটাকে সাজিয়ে লিখি, দেখো এখানে সাত আর সাত আছে না, তাহলে আমরা এইভাবে লিখলাম যে সাত গুণ সাত। দেখো তিন আর তিন আছে না, দেখো তিন গুণ তিন লিখলাম। এরপরে দেখো গুণ আছে পাঁচ, এ দেখো পাঁচটা কি জোড়া মিলে নাই, তাহলে পাঁচকে পাঁচ দ্বারা গুণ করে জোড়া মিলিয়ে দাও। দেখো এটা এক জোড়া হয়েছে, এটা এক জোড়া হয়েছে, এটা এক জোড়া হয়েছে। তাহলে এইখানে যে সংখ্যাটা হবে সেটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে যেটা জোড়া মিলে নাই, দেখো যেটা জোড়া ছাড়া আছে এই দুটা মিলে এক জোড়া আর এই দুটা মিলে এক জোড়া, এখানে কিন্তু জোড়া মিলে নাই পাঁচ। তাহলে এখানে অবশ্যই কি করতে হবে, এটাকে পূর্ণবর্গ সংখ্যা বানাইতে হলে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে এটার? এটার উত্তর হচ্ছে, দেখো এটা খ নম্বরে আছে আমাদের, খ নম্বর এটার উত্তর হবে পাঁচ। এটাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, বুঝতে পারছো? পাঁচ দ্বারা গুণ করলে যেটা হবে সেটা হবে এখানকার কি পূর্ণবর্গ সংখ্যা। সেই সংখ্যাটা হচ্ছে, যদিও চাই না, তারপর যদি আমরা করতে চাই যে তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ এর পূর্ণবর্গ সংখ্যা একশো পাঁচ হবে সেই সংখ্যাটা, বুঝতে পারছো? তাহলে আমরা খালি জোড়া দেখবো, এগুলো আমরা প্রথম পর্বে শিখে এসেছি যে তিন আর তিনে জোড়া মিলছে, সাত আর সাতের জোড়া হয়েছে, পাঁচের জোড়া নাই, তাহলে পাঁচ দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে আমাদের। এরপরে খেয়াল করো নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। মূলদ আর অমূলদ নিয়েই আমাদের প্রথম অধ্যায়টা ছিল, সেইখানে আমরা খুব ভালো করে শেখার চেষ্টা করছি যে কোনটা মূলদ আর কোনটা অমূলদ। যেই সংখ্যাকে আমরা ভাগ করলে কি করব, যেটার আমরা পূর্ণ সংখ্যা পাবো না বা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। মনে করো তুমি এটাকে কি করছো যে এই যে ফাইভকে টু দ্বারা ভাগ করছো, তাহলে ভাগ করলে কি আসবে দেখো, এটা দুইবার যাবে এবং পয়েন্ট ফাইভ হবে, টু পয়েন্ট ফাইভ হবে। এই যে পয়েন্ট ফাইভ আসছে না, তাহলে এটা অবশ্যই মূলদ সংখ্যা। আবার তুমি যদি এখানে থ্রিকে, এই যে এখানে থ্রি লিখলাম, হ্যাঁ আচ্ছা, থ্রিকে টু দ্বারা যদি ভাগ করো তাহলে কত আসবে, ওয়ান পয়েন্ট ফাইভ এরকমটা আসবে। তাহলে এই দেখো পয়েন্ট আসলেও শেষ হয়ে যাচ্ছে ভাগ, সেগুলো প্রত্যেকটাই মূলদ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা তো সবই মূলদ সংখ্যা। কিন্তু যেই সংখ্যাকে তুমি যদি ভাগ করো, যেমন রুট ওভার টু, এটাকে যদি তুমি করো তাহলে এটার মান আসবে এরকম ওয়ান পয়েন্ট মানে সেভেন সিক্স এরকমভাবে চলতেই থাকবে, সারা জীবন চলবে, কি না কি মান আসবে তার কোনো শেষ নাই, মানে ক্যালকুলেটর দেখবো চলতেই থাকবে। তাহলে এরকম সংখ্যাই শুধুমাত্র অমূলদ সংখ্যা।
এইখানে যদি দেখো আমি অপশনগুলো লিখেছি এই জন্য, ক নম্বরে কি রুট ওভার টু আছে, খ নম্বরে রুট ওভার নাইন, ষোলো, পঁচিশ। এইগুলো রুট ওভার নাইন কি সংখ্যা? বর্গমূল সংখ্যা। এই যে ষোলো, এটা কি সংখ্যা? বর্গমূল সংখ্যা। পঁচিশ কি সংখ্যা? বর্গমূল সংখ্যা। এই নয়ের বর্গমূল করা হলে উত্তর কত আসবে? এটা তিন আসবে। এটার কত হবে? চারের চার আসবে। এটার কত আসবে? পাঁচ আসবে। কিন্তু এইটা দেখো, করে দেখো, তোমাদের যদি একটু ক্যালকুলেটর আমি দেখাই, এই যে এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, আমি এখানে কি দিয়ে দিলাম, মনে করো এখানে যেটা প্রথমে নাইন ছিল, দেখো দিলাম, কত আসছে? দেখো থ্রি আসছে। কত আসছে? এটা আমাদের থ্রি আসছে। এরপরে যদি মনে করো যে এখানে পঁচিশ দিব, পঁচিশ দাও, দেখো ফাইভ আসছে। কিন্তু এখানে প্রথমে দেখো টু আসছে, তাহলে টুটা দিয়ে দেখো টু কি আসছে, দেখো টুটা কি আসে, দেখো one point four one four two one three five, এটা সারা জীবন চলতে থাকবে এলোমেলোভাবে। সেই সংখ্যাগুলাই হচ্ছে আমার কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে এখানকার অমূলদ সংখ্যা কোনটি? এই ক নম্বর, এটা হচ্ছে আমার অমূলদ সংখ্যা, এটা হচ্ছে আমার অ্যান্সার, উত্তর। বুঝতে পারছো? আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আমরা সামনের পর্বগুলোতে দশ নম্বর থেকে যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব তোমাদেরকে। তোমরা অবশ্যই আমার সাথে থাকবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।